إيلافهم رحلة الشتاء والصيف। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা। প্রিয় দর্শকবৃন্দ, পবিত্র কালাম পাক যদি আপনি তাজবিদ সহকারে সহি শুদ্ধভাবে সহজ সরলভাবে বাড়িতে বসে নিজে নিজে যদি শিখতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কেননা এই ভিডিওর মধ্যে আমরা জানবো সূরাতুল কুরাইশ। দেখতে পাচ্ছেন স্ক্রিনে সূরাতুল কুরাইশ একেবারে শুদ্ধভাবে তাজবিদ সহকারে অক্ষরে অক্ষরে রিডিং পড়ার কৌশল আমরা জানবো। যদি আপনি জানতে ইচ্ছুক হন তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف। লাম জেল্লি, লামের নিচে জের এসছে, লাম জেল্লি, লামের নিচে জের, জের হচ্ছে হারাকাত। এই জবর জের পেশ যদি কোনো বিজোড় সংখ্যার উপর নিচে আসে তো বিনা টেনে পড়তে হবে। তাহলে লামের নিচে কি এসছে? জের এসছে, তাহলে লা লি একটুও টান হবে, একটুও টান হবে না, বিনা টেনে পড়তে হবে, ঠিক। লি লাম জের লি, আলিফ ইয়া জের ই, ইয়া সাকিনের ডান দিকে জের, ইয়া সাকিনের ডান দিকে জের আসলে কি হয়? ইয়া মাদ্দা বলা হয়। ইয়া সাকিনের ডান দিকে জের আসলে ইয়া মাদ্দা বলা হয়। আর ইয়া মাদ্দা সর্বদা একালি পরিমাণ টান দিতে হয়। তাহলে এখানে একালিপ টান হবে, তাহলে লি টান হবে না, ই একালিপ টান হবে, ঠিক। লি ই, লি ই, লাম খাড়া জবর লা, লামের উপরে খাড়া জবর, খাড়া জবর হচ্ছে আলিফ মাদ্দা সমতুল্য, খাড়া জবর আলিফ মাদ্দা সমতুল্য। আর আলিফ মাদ্দা একালি পরিমাণ টান দিতে হয়, তাহলে খাড়া জবরও একালি পরিমাণ টান দিতে হবে। তো এখানে খাড়া জবর এসছে, এটা একালিপ টান হবে, ই একালিপ টান হবে, লা একালিপ টান হবে। লি ই লা, লি ই লা, ফাজির ফি, ফাই নিচে জের, জেরকে তাড়াতাড়ি পড়তে হবে, তাহলে এখানে টান হবে না। লি ই লা ফি, লি ই লা ফি, ক পেশ কু, কপের উপরে পেশ, পেশকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। র ইয়া জবর রয়, র ইয়া জবর রয়, ইয়া সাকিনের ডান দিকে জবর এসছে, ইয়া সাকিনের ডান দিকে জবর এসছে, ইয়ালিন বলা হয়। ইয়া সাকিনের ডান দিকে জের আসলে ইয়া মাদ্দা বলা হয়, মনে রাখবেন। আর ইয়া সাকিনের ডান দিকে জবর আসলে ইয়ালিন বলা হয়। ইয়ালিন নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, টান হয় না। ইয়ালিন তাড়াতাড়ি পড়তে হবে, টান হবে না। মানে র ইয়া জবর রয় আছে, র ইয়া জবর রয় এমন বললে হবে না, বরং র ইয়া জবর রয়, ঠিক। কোরয় কোরয় কোরয়। এবার এখানে শিন দুজের শিন এসছে, শিন দুজের শিন এসছে, তো এখানে যেহেতু আমি শ্বাস ছাড়ছি, তো ওই জন্য এই শিনের নিচে যে যে দুজের এসছে এটা সাকিনে পরিণত হয়ে যাবে, এটা সাকিনে মানে শিনের উপরে সাকিনে পরিণত হয়ে যাবে। ঠিক এই যে ইয়ার উপরে দেখুন একটা সাকিনের চিহ্ন, এটা হচ্ছে সাকিনের চিহ্ন। তো ঠিক এই চিহ্ন, এই সাকিন আবার এই দাঁড়ানোর ক্ষেত্রে শিনের উপরে এসে যাবে। তো কায়দাটা মনে রাখলে ভালো হয়, কায়দাটা মনে রাখবেন যে শব্দেতে আমি শ্বাস ছাড়বো সেই শব্দের শেষের অক্ষরে যদি দুজের দু দু পেশ জবর জের পেশ আসে তাহলে সেই অক্ষর কি হয়ে যায়, শেষের অক্ষরটা সাকিনে পরিণত হয়ে যায়। তাহলে এখানে কি হবে, সাকিনে পরিণত হয়ে যাবে দাঁড়ানোর ক্ষেত্রে। ঠিক। আর যদি জুড়ে পড়েন আগের সাথে তো কুরাইশিন বলে ইলা ইলা ফিহিম বলে পড়লে হবে। ওটা আগের আয়াতের সাথে জুড়ে পড়ার জড়ানো জুড়ে পড়ার ক্ষেত্রে আর কি। আর যখন আপনি দাঁড়াবেন তো এটা সাকিন হয়ে যাবে। তো কেমনভাবে পড়বেন? লিইলাফি কুরাইশ, লিইলাফি কুরাইশ, রইশ রইশ, রইশিন বলে দাঁড়াবেন না, রইশ একটু একটু টান দেবেন। এখানে আয়াতের উপরে কি এসছে, লাম আলিফ এসছে। লাম আলিফ এর চিহ্ন হচ্ছে না, লা, লার মানে হচ্ছে না, অর্থাৎ এখানে বলতে যাচ্ছে যে না দাঁড়ানোটাই উত্তম। কিন্তু যেহেতু আয়াতে এসছে তো এখানে আপনি দাঁড়াতেও পারেন, দাঁড়ানোর অনুমতি আছে, কিন্তু না দাঁড়ানোটাই উত্তম। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, আলিফ খারাজের ই, আলিফ খারাজের ই, লাম খারাজ বললা, ই লা ই লা। এই খারাজের হচ্ছে ইয়া মাদ্দার সমতুল্য, খারাজের ইয়া মাদ্দার সমতুল্য। এখানে যেমন দেখেন ইয়া মাদ্দা এসছে, তো খারাজের ইয়া মাদ্দা সমতুল্য। তো ইয়া মাদ্দা যেহেতু একালিফ টান হয় তো খারাজেরও একালিফ টান হবে। তো আলিফ খারাজের ই এখানে একালিফ টান হবে। লাম খারাজ লা, খারাজ আলিফ মাদ্দা সমতুল্য, তো ওই জন্য এখানে লা একালিফ টান হবে। ই লা ফাজের ফি, ফাই নিচে যে জেরকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ, তো ফি টান হবে না। হা মিমজের হিম, হা মিমজের হিম, রজের র, হাজের রিহ। এখানে মিম সাকিনের পরে র এসছে, মিম সাকিনের পরে বা এবং মিম ছাড়া অন্য কোনো অক্ষর আলে উনত্রিশটা অক্ষর, আপনি জানেন আরবি বর্ণমালা উনত্রিশটি, তার মধ্যে যদি বা এবং মিম ছাড়া মিম সাকিনের পরে যদি আসে তো ওই মিম সাকিন গুণনা হবে না। তো এখানে যেহেতু র এসছে, যদি বা আসতো মিম সাকিন গুণনা হতো, যদি মিম আসতো ওই ক্ষেত্রেও মিম সাকিন গুণনা হতো। তো এখানে র এসছে, গুণনা হবে না। ঠিক ইলাফিহিম রিহলাতাশ শিতাই, র হাজের রিহ বড় হা, এটা হচ্ছে বড় হা, রিহ রিহ লাম জবর লা, রিহ লা রিহ লা, তা শিন জবর তাস, এটা হচ্ছে গোলতা বলা হয়, এইটাকে গোলতা বলা হয়। এই যে এটা হচ্ছে হায়ের চিহ্ন, আর এর উপরে দুটো নোক্তা হলে এটা গোলতা হয়ে যায়, তো এটা এটা তা ধর্তব্য হবে। তা শিন জবর তাস, শিন যে শি, তাস শি তাস শি, রিহলা তাসশি রিহলা তাসশি, ইলাফিহিম রিহলাতাশি। এখানে রিহ রিহ এমন টান দিলেও হবে না, লা টান হবে না, তাস তাস এমনও হবে না, রিহলাতাস রিহলাতাস কোনো টান হবে না। ঠিক শিন জের শি, শিও টান হবে না। তা আলিফ মাদ জবর তা, তা আলিফ মাদ জবর তা, হামজা জের ই, রিহলাতাশ শিতাই। এখানে মাদ যে এসছে, এই যে মাদের চিহ্ন, এই মাদটা হচ্ছে মাদ্দে মুত্তাসিলের কায়দা। এখানে মাদ্দে মুত্তাসিল বলা হয় হুরুফে মাদ্দার পরে যদি হামজা একই শব্দের মধ্যে আসে। এখানে দেখুন আর সীতাউন, সীতা, সীতায় একটা শব্দ, ঠিক? এখানে দেখুন আলিফ মাদ্দার পরে হামজা একই শব্দের মধ্যে এসছে, ওই জন্য এটা মাদ্দে মুত্তাসিল হবে। আর চার আলিফ পরিমাণ টান দিতে হয়। মাদ্দে মুত্তাসিল আড়াই আলিফ থেকে চার আলিফ পরিমাণ টান সহ পড়তে হয়, তাহলে এখানে চার আলিফ টান হবে। রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, ওয়াও স জবর ওয়াস, ওয়াও স জবর ওয়াস, সাদ ইয়া জবর সই, ওয়াস-সই, ওয়াস-সই, ওয়াস বলে টান হবে না, বরং তাড়াতাড়ি পড়তে হবে। ওয়াস ওয়াস সাদ ইয়া জবর সই, ওয়াস-সই, ওয়াস-সই, ফাজের ফি, ফায়ের নিচে যে জেরকে তাড়াতাড়ি পড়তে হবে। ওয়াস-সইফি, ওয়াস-সইফি। কিন্তু যদি এখানে আমরা শ্বাস ছাড়ি, অফ করি, তো ফিটা ফা সাকিনে পরিণত হয়ে যাবে, ঠিক? তো আগে কায়দা বলেছি, যে শব্দে আমরা শ্বাস ছাড়বো সেই শব্দের শেষের অক্ষরে যদি জবর জের পেশ দু জের দু পেশ থাকে তো সাকিনে পরিণত হয়ে যাবে। তো ওই জন্য এখানে ফিটা সাকিন হয়ে যাবে, মানে ওয়াসসাইফি আছে, হয়ে যাবে ওয়াসসাইফ, ওয়াসসাইফ। তো কেমন হয়ে পড়বেন? ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। এখানে দেখুন জিমের উপরে, এই আয়াতের উপরে জিম এসেছে, জিম, এই জিম, এই জিমের ফুল ফর্ম হচ্ছে, এটা শর্ট ফর্ম ওয়াকফে জায়েজ। ওয়াকফে জায়েজ মানে এখানে স্টপ করাটা, পড়াটা বন্ধ করাটা বৈধ আছে, মানে আপনি এখানে দাঁড়াতে পারবেন আর কি, কোনো সমস্যা নেই। আর মিলিয়েও পড়তে পারবেন, আপনার ব্যাপার। আগের আয়াতের সাথে মিলিয়ে ওয়াসসাইফি বলে মিলিয়ে পড়তে পারবেন। আর যদি দাঁড়ান তো ফের ফাটা সাকিনে পরিণত হয়ে যাবে, তখন ওয়াসসাইফি বলে দাঁড়ালে হবে না, বরং ওয়াসসাইফ। আশা রাখি বুঝতে পেরেছেন। পরের আয়াত, فَلْيَعْبُدُوا رَبَّ هَذَا الْبَيْتِ فَلْيَعْبُدُوا رَبَّ هَذَا الْبَيْتِ। ফালাম জবর ফাল, ফালাম জবর ফাল, এখানে ফাল টানা হবে না, ঠিক? ইয়া জবর ইয়া, আইন জবর ইয়া, ফাল ইয়া, ফাল ইয়া। অনেকে এখানে ফালিয়া মানে লামের নিচে জের ব্যবহার করে, তো ফালিয়া হবে না, বরং ফাল ইয়া, ঠিক? বা পেশ বু, বাইয়ের উপরে পেশ, পেশকে তাড়াতাড়ি পড়তে হবে। দাল ও পেশ দু, ও সাকিনের ডান দিকে পেশ, ও মাদ্দা, ও মাদ্দা সর্বদা একালি পরিমাণ টান সহ পড়তে হয়। তাহলে এখানে কী হবে? একালিফ টান হবে। দু ফাল ইয়া বুদু, বু টান হবে না, দু একালিফ টান হবে। ফাল ইয়া বুদু, ফাল ইয়া বুদু, রব্বা, র বা জবর রব, র বা জবর রব, বা জবর বা, রব্বা, রব্বা। হা খাড়া জবর হা, খাড়া জবর আলিফ মাদ্দার সমান এক আলিফ টান হবে, হা এক আলিফ টান হবে। জাল লাম জবর জাল, হা জাল, হা জাল, রব্বা হা জাল, ফালইয়াবুদু রব্বা হাযাল, বা ইয়া জবর বাই, বা ইয়া জবর বাই, তা জের তি, বাইতি, রব্বা হাযাল বাইতিল্লাযী। যদি আমি আগের আয়াতের সাথে মিলিয়ে পড়তে চাই তাহলে তিল্লাদি হবে, তিল্লাদি, ঠিক। তা লাম যে তিল, লাম জবর লা, তিল্লা, জাল ইয়া যে দি, তিল্লাদি। কিন্তু যদি এখানে আমরা শ্বাস ছাড়ি দাঁড়াই তো এই ক্ষেত্রে বাই তিল্লাদি জায়গায় কি হবে? বাই বাইত, বাইত, তা কি হয়ে যাবে? সাকিনে পরিণত হয়ে যাবে। রব্বা হাযাল বাইত। তো কেমনভাবে পড়বেন? ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত। এখানে আয়াতের উপরে দেখুন লাম আলিফ এসছে, লাম আলিফ, অর্থাৎ এখানে দাঁড়াতে পারবেন কিন্তু না দাঁড়ানোটাই উত্তম, পড়া এখানে না স্টপ করাটাই উত্তম আর কি। আল্লাযী, তো এখানে যদি মিলিয়ে পড়তে চান তাহলে বাইতিল্লাযী, বাইতিল্লাযী হবে, আর যদি দাঁড়ান তাহলে এখানে আল্লাযী হবে, মানে এখান থেকে যদি পড়তে চান তাহলে আল্লাযী ভাবে পড়তে হবে, ঠিক। আল্লাযী, এখানে আলিফের উপরে কি ধরে নিতে হবে? হামজা মানে জবর ধরে নিতে হবে। তো আলিফ লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ জারিয়া যে দি, আল্লাযী, আল্লাযী, আলিফ তা ত জবর আত, আল্লাযী আত। এখানে হুরুফে মাদ্দার পরে এখানে ইয়া মাদ্দা দেখুন, ইয়া সাকিনের ডান দিকে জের এসে ইয়া মাদ্দা, আর হুরুফে মাদ্দার পরে যদি হামজা অন্য শব্দের প্রথমে, তো এখানে দেখুন আল্লাযী আলাদা শব্দ, আত আমা হুম এটা আলাদা শব্দ, ঠিক। তো এখানে হুরুফে মাদ্দার পরে হুরুফে মাদ্দা তিনটি, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, অ মাদ্দা, তো তার মধ্যে এখানে ইয়া মাদ্দা এসছে, তো ইয়া মাদ্দার পরে যদি হামজা অন্য শব্দের প্রথমে আসে তো দেখুন এখানে অন্য এই আলিফ এসছে, হামজা আর আলিফ একই ধর্তব্য হয়, তো এখানে আলিফ এসছে, ওই জন্য এখানে মাদ্দে মুনফাসিল হবে। আগে এখানে একটা কায়দা ছিল, এটা মাদ্দে মুত্তাসিল, এই যে এটা, এটা হচ্ছে মাদ্দে মুত্তাসিল, আর এটা হচ্ছে তার পরের কায়দা মাদ্দে মুনফাসিল, ঠিক। এটা ছিল কি হুরুফে মাদ্দার পরে হামজা একই শব্দ, আর এটা হচ্ছে হুরুফে মাদ্দার পরে হামজা অন্য শব্দের প্রথমে, পার্থক্য বুঝতে পেরেছেন? তো ওই জন্য এটা মাদ্দে মুনফাসিল হবে, এটাও ওই তিন আলিফ থেকে চার আলিফ টানা হবে। আল্লাযী আতআমা, আলিফ ত জবর আত, আলিফ ত জবর আত, আইন জবর আ, আত আ, মিম জবর মা, আত আমা, আত আমা, আত টান হবে না, আ টান হবে না, মা টান হবে না, আত আমা, আত আমা, হা মিম পেশ হুম, হা মিম পেশ, এখানে ডবল মিম এসছে দেখুন, এই একটা মিম আর এই একটা মিম। তো এই মিমের পরে যখন এখানে কায়দাটা মনে রাখবেন, মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে ওই এই এই যে মিমটা এখানে ধর্তব্য হবে, মানে প্রথম মিমটা আর মানে লেখার মধ্যে যদি ও এসছে কিন্তু পরের মিমটার সাথে মিলিয়ে পড়তে হবে, আর ওই মিমটা গুন্না হবে, মানে মিম সাকিনের পরে যদি মিম আসে তো মিম সাকিন গুন্না হবে। তো এখানে যেহেতু মিম সাকিনের পরে মিম এসছে এখানে গুন্না হবে। আর এর কায়দাটা এর কায়দাটার নাম হচ্ছে ঈদগামে সাফাবি। ঈদগামে সাফাবি, ঈদগাম মানে হচ্ছে মিলানো। তো যাই হোক, তো এখানে মিম গুন্না হবে। আতআমাহুম মিন মিন জু, এখানে দু জায়গায় গুন্না হচ্ছে। দেখুন হুম মে হুম মে, এখানে হুম গুন্না হচ্ছে কেন? এটা এক্ষুনি বললাম যে মিম সাকিনের পরে মিম আসলে ঈদগামে স্বাভাবিক হয় আর এক আলিফ গুন্না হবে। আর এখানে এই যে নুনটা গুন্না হচ্ছে কেন, এর এর কায়দাটা আলাদা, এখানে এই নুন সাকিনের কায়দা আলাদা আর মিম সাকিনের কায়দা আলাদা, ঠিক? তো মিম সাকিনের কায়দাটা তো বললাম, আর নুন সাকিনের কায়দাটা হচ্ছে যে তানবিন বা নুন সাকিনের পরে যদি হুরুফে ইখফা পনেরোটি অক্ষর তা সা জিম দাল জাল জা সিন শিন স দ ত দ ফা কফ কাফ, এই পনেরোটি অক্ষরের মধ্যে যদি কোনো একটি আসে তানবিন বা নুন সাকিনের পরে, তো এখানে দেখুন তানবিন আসেনি, নুন সাকিন এসছে, তো নুন সাকিনের পরে জিম এসছে ওই পনেরোটি অক্ষরের মধ্যে, তো এখানে ওই জন্য নুন সাকিন গুন্না হচ্ছে, মানে ইখফার গুন্না, ইখফাই হাকিকি বলা হয়, এই কায়দাটার নাম হচ্ছে ইখফাই হাকিকি। মি জু জিম অপেশ জু আইন দুজের আইন জু আইন, তো এখানে জু আইন আছে, কিন্তু যদি আমি এখানে শ্বাস ছাড়ি তো আইনটা কী হয়ে যাবে, সাকিনে পরিণত হয়ে যাবে, আগে যেমন বললাম। তো জু ইন আছে, জু আল্লাযী আত'আমাহুম মিন জু, আল্লাযী আত'আমাহুম মিন জু। এখানে দেখুন যে আরবি পাঁচ আছে, তার উপরে তার উপরে লাম আলিফ এসছে, এটা হচ্ছে ওয়াকফে কুফির চিহ্ন, এটা একটা ওয়াকফ মানে আয়াতের মতো একটা ধরে নিন দাঁড়ানোর চিহ্ন এটা। আর লাম আলিফ মানে হচ্ছে না, মানে এখানে দাঁড়াতে পারবেন কিন্তু না দাঁড়ানোটাই উত্তম, বুঝলেন তো? দাঁড়াতেও পারবেন না দাঁড়াতেও পারবেন আর কি, আপনার ব্যাপার, না দাঁড়ানোটা তবে উত্তম। জু ইউ, তবে এখানে যদি না দাঁড়ান তাহলে জু হবে না, বরং জু ইউ ইউ এই আলিফ ওয়াও দুজের ইউ হয়ে যাবে, তখন ঈদগামে নাকিস হয়ে যাবে। তো যদি জুড়ে পড়তে চান আগের সাথে তো ইউ হয়ে যাবে, আর যদি দাঁড়াতে চান জু। আল্লাযী আত'আমাহুম মিন জু। তো আমি এখানে কখনো জুড়ে পড়ি আগের আয়াতের সাথে আয়াতের সাথে, আর কখনো এখানে মানে দাঁড়িয়ে যায়, দুরকমভাবে আমি মানে আর কি এটা পড়ি যখন এই সূরাটি পড়ি। জু ওয়া আমানাহুম মিন খাউফ, ওয়া আমানাহুম মিন খৌফ। ওয়াও জবর ওয়া, ওয়াওয়ের উপরে জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে, এখানে ওয়া টান হবে না। আলিফ খাড়া জবর আ, খাড়া জবর আলিফ মধ্যে সমান এক আলিফ টান হবে, আ টান হবে এক আলিফ, অ টান হবে না, আ এক আলিফ টান হবে। ওয়া আ, মিম জবর মা, মিম মিম মিমের উপরে জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে। নুন জবর না, নুনের উপরে জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হবে। মানা মানা, ওয়া আমানা, ওয়া আমানা, হা মিম পেশ হুম, হা মিম পেশ হুম, মিম নুন জের মিন, হুম মিন, হুম মিন। এখানে দেখুন মিম সাকিনের পরে মিম এসছে, মিম সাকিনের পরে মিম এসছে। একটু আগে বললাম ঈদগামে সাফাবি কায়দা মনে রাখবেন, ভালো করে মুখস্থ করবেন। মিম সাকিনের পরে মিম আসলে ঈদগামে সাফাবি বলা হয়, আর সেই মিম মিম সাকিন গুন্না হবে, ঠিক। তো এখানে দেখুন মিম সাকিনের পরে মিম এসছে, তো এখানে ঈদগাম হয়ে যাবে, মিম মিমে এই দুটো মিমের মিলিত হয়ে যাবে, আর এখানে গুন্না হবে একালিফ। আর একটা কায়দা যদি মনে রাখতে পারেন ভালো হবে, মিম এবং নুন, মিম এবং নুন, মিম এবং নুনের উপরে যদি তাজদিদ আসে, এই তাজদিদ এই তাজদিদ যদি আসে তো সেই মিম এবং নুন ওয়াজিব গুন্না হয়, মানে অবশ্যই আপনাকে একালিফ গুন্না করতে হবে। আর মনে রাখবেন গুন্না নাক দিয়ে হয়, গুন্না কী দিয়ে হয়? নাক দিয়ে হয়। ভালো করে লক্ষ্য করুন। ও আমানাহুম মিন খৌফ, এখানে দেখুন হুম মিন, এই নুন গুন্না হচ্ছে না এখানে, আর এখানে কিন্তু হুম মিমটা গুন্না হচ্ছে। আর আগে কি ছিল যে এখানে মিম গুন্না হচ্ছিল আর নুনও গুন্না হচ্ছিল, আর এখানে মিম গুন্না হচ্ছে নুন গুন্না হচ্ছে না। এর কারণটা কি? কারণ হলো এখানে যে কায়দাটা আছে, এই যে নুন, এখানে হচ্ছে ইজহারে হালকি, মানে এখানে কায়দাটা আলাদা। আগে ছিল ইকফাই হাকিকি, এটা এটা আলাদা কায়দা, এটা এটা আলাদা কায়দা। তো তানবিন বা নুন সাকিনের পরে যদি হরফে হালকি ছয়টি অক্ষর হামজা হা আইন হা গইন খ, হামজা হা আইন হা গইন খ, দেখুন এই খ এসছে, এই ছয়টি অক্ষর। তানবিন বা নুন সাকিনের পরে যদি এই ছয়টি অক্ষরের মধ্যে কোনো একটি আসে তো সেই তখন তানবিন বা নুন সাকিনকে বিনা গুণায় পড়তে হয়। তাহলে এখানে নুন সাকিনের পরে ওই ছয়টি অক্ষরের মধ্যে খ এসছে, ওই জন্য এখানে নুন সাকিন গুণা হচ্ছে না। আর এখানে নুন সাকিনের পরে জিম এসছে, যেহেতু ওই পনেরোটি অক্ষর বলেছিলাম, তা সা আর মানে ফা কফ কাফ শেষ পর্যন্ত পনেরোটি অক্ষর ছিল, তার মধ্যে আসলে কী হয় গুণা হয়, ওই জন্য এখানে গুণা হচ্ছিলো। আর এখানে গুণা হচ্ছে না কেন? এখানে নুন সাকিনের পরে ওই ছয়টি অক্ষর হামজা হা আইন হা গইন খ, তো এই ছয়টির মধ্যে খ এসছে, ওই জন্য এখানে নুন সাকিন গুণা হচ্ছে না, ঠিক। তারপরে খ ওয়াও জবর খ, ওয়াও সাকিনের ডান দিকে জবর, জবরকে এই ওয়াউলিন হবে, এটা ওয়াও সাকিনের ডান দিকে জবর আসলে ওয়াউলিন হয়, আর ওয়াউলিন সর্বদা নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়। তাহলে এখানে খৌ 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 এমন হবে না, বরং খৌ খৌ খ জবর খৌ, ফা দুজের ফিন, খৌ ফিন আছে, কিন্তু দাঁড়ানোর ক্ষেত্রে কী হয়ে যাবে, এখানে ফা সাকিনে পরিণত হয়ে যাবে। তাহলে খৌ ফিন আছে, খৌফ খৌফ খৌফ, আর একটু মানে টান দেবো, যখন খৌফ বলবো তখন একটু টান দেবো, তিন আলিফ এক আলিফ থেকে মানে তিন আলিফ পর্যন্ত একটু টান দিয়ে দেবো, ঠিক, খৌফ এমনভাবে, ঠিক। তো কেমনভাবে পড়বেন? ওয়া আমানাহুম মিন খৌফ, ওয়া মিন খাউফ। এখানে দেখুন আয়াতের উপর আইন এসছে, এই আইনের চিহ্ন হচ্ছে রুকু চিহ্ন, এটা রুকুর শর্ট ফর্ম এটা। অর্থাৎ এখানে একটা, এখানে আমি দেখতে দেখাতে পারছি না ছোটো মানে স্ক্রিন বলে, তো এর পাশে রুকুর চিহ্ন আছে, মানে প্রথম রুকু আর কি, ওই জন্য এটা রুকুর চিহ্ন, ঠিক। তো আশা রাখি বুঝতে পেরেছেন। ভালোভাবে প্র্যাকটিস করবেন, যত প্র্যাকটিস করবেন বারবার শুনবেন, তারপর আস্তে আস্তে আপনি শিখে যাবেন। দেখুন শুধু শুনে নিলে হবে না, প্র্যাকটিস করতে হবে। এই কোরআন শুদ্ধভাবে শিখতে গেলে অনেক টাইম ধরে শিখতে হয়, প্র্যাকটিস করতে হয়। মাদ্রাসায় যারা পড়াশোনা করে বলুন কত বছর ধরে পড়াশোনা করে, আট বছর দশ বছর, তারপরে মাদ্রাসার ছেলেদের পড়া কত সুন্দর হয় বলুন তো, শুনতে কত মজা লাগে, ভালো লাগে। তো ওর পিছনে তাদের মেহনত হয়, অনেক চেষ্টা করে, অনেক সারাদিন তারা ওই কোরআনের পিছনে মেহনত করে, মানে প্রাথমিক পর্যায়ে আর কি। তো ওই জন্য একটু সময় বার করতে হবে, একটু মেহনত করতে হবে, ইনশাল্লাহ ধীরে ধীরে আপনিও শিখে যাবেন। হ্যাঁ, যদি আপনি চান বাড়িতে বসে শিখবো তো সেটাও সম্ভব, তবে একটু টাইম বার করতে হবে অবশ্যই। তো ভালো থাকবেন, আবার দেখা হবে দ্বিতীয় ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।